দীর্ঘদিনের জেদ, রাগ আর এক বুক অভিমান সব কি তবে এবার এক নিমেষে ধুয়ে যাবে? ইন্দু কি পারবে তার সদস্যদের ক্ষমা করতে? আর কে এই রহস্যময় ব্যক্তি যার আগমনে সবার পায়ের তলা কুসুমের এক মাস্টার স্ট্রোকে কি তবে পাল্টে যাবে সবার ভাগ্য? সব জানতে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আর আজকের পর্বে ঘটতে চলেছে এক মহাপ্রলয়। বন্ধুরা, কুসুম ধারাবাহিক এবার মেঘ কাটাতে শুরু করেছে। ঈশান, আয়ুষ্মান আর কুসুমের উপর ইন্দু যখন চরম রেগে আছে, তখনই গল্পের দৃশ্যপটে এন্ট্রি নিলেন অভিমন্যু বাবু। ইন্দু বারবার বলেছিল সে কাউকে ক্ষমা করবে না, কিন্তু যখন অভিমন্যু বাবু সামনে এসে দাঁড়ালেন তখন ইন্দুর চোখের ভাষা কি আপনারা লক্ষ্য করছেন? কুসুম যা করে দেখিয়েছে তা অসম্ভব ছিল। অভিমন্যু বাবুর মতো একজন কঠোর মানুষের জেদ ভাঙানো ছিল বড় চ্যালেঞ্জ। আয়ুষ্মানের কথা থেকেই বোঝা গেল কুসুমের এই পরিকল্পনা সার্থক হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, ইন্দ্র কি পারবে তার অতীত ভুলের সবাইকে আবার আপন করে নিতে, নাকি এই মিলনের আড়ালে লুকিয়ে আছে নতুন কোনো রহস্য? আগামীকালের সাড়ে পাঁচ পাঁচটার তব্য কিন্তু পর্ব কিন্তু মিস করা একদমই চলবে না। মনে হচ্ছে অভিমন্যু বাবু আর ইন্দ্রর মধ্যে দীর্ঘদিন কোনো পুরনো রহস্যের জট খুলবে। হয়তো ইন্দ্র অভিমন্যু বাবুকে মেনে নেবে, কিন্তু কুসুমের উপর তার রাগ পুরোপুরি যাবে না। পরিবারের এই নতুন মেলবন্ধনে কোনো নতুন শত্রু বাধার সৃষ্টি হতে পারে কিনা সেটা দেখা বিষয়। আপনাদের কি মনে হয়, অভিমন্যু বাবুকে দেখে ইন্দ্র মনে গলবে, কুসুমের পারবে তার পরিবারকে পুরোপুরি এক করতে? আজকের প্রোমো দেখে আপনার কার কাছে চোখে জল এসেছে? বন্ধুরা, কুসুম ধারাবাহিকের এই দারুণ মোড় আপনার কেমন লেগেছে? অভিমান বাবুর আগমনে কাহিনী কোনো দিক মোড় নেবে বলে আপনার মনে হয়? সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।